দেখে নেবো সমস্ত অধ্যায় থেকে কোন কোন এমসিকিউ প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, সেই এমসিকিউর প্রশ্ন বা সেই এই এই প্রশ্নগুলির মধ্যে থেকে বা এই টাইপের প্রশ্নগুলির মধ্যে সাধারণত পরীক্ষায় এসে কমন এসে থাকে। ওকে, প্রত্যেকটা প্রশ্ন মন দিয়ে ভালো করে দেখে, প্রত্যেকটা প্রশ্নের শেষে তোমাদের জন্য অ্যান্সার করে দেওয়া আছে। ওকে, তো সমস্ত অধ্যায় যত ফার্স্ট সেমিস্টার যতগুলো অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বাছাই করে প্রশ্নগুলো এর মধ্যে রয়েছে। ওকে, আমরা পরপর প্রশ্নগুলো দেখতে থাকবো। দেখো এক নম্বর প্রথম অধ্যায় দেখতেই পাচ্ছ কি দেখে নেবো, এই যে রাসায়ন ইউনিট ইউনিট অর্থাৎ তিনটি এমসিকিউ প্রশ্ন করতে কোন কোন প্রশ্ন দেখেন। এক নম্বর প্রশ্ন দেখো এই টাইপের, দু নম্বর, তিন নম্বর প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন এগুলো, পাঁচ নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, ছ নম্বর, সাত নম্বর প্রশ্ন দেখো, আট নম্বর, question number nine, question number ten দেখো, স্থূল সংকেত, আণবিক ভর, এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায় এসে থাকে পরীক্ষায়। এই অ্যান্সারটাকে পরপর করে দেওয়া আছে। কোশ্চেন ইলেভেন নিচে কোনটিতে অণুসংখ্যা সর্বাধিক হয়, দেখে নাও অণুসংখ্যা কোনটিতে সর্বাধিক হবে। কোশ্চেন টুয়েলভ কিন্তু এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন থার্টিন, ইউরিয়াতে নাইট্রোজেন শতকরা বা ইউরিয়া কেন গ্লুকোজ যে কোনো যৌগে নাইট্রোজেন শতকরা মানে পরিমাণ নির্ণয় করতে দেয়। এসটিপিতে ফোর পয়েন্ট ফোর লিটার মিথেনের অর্থ কী, মিথেনের অর্থ কী হবে? ওকে, তারপরে দেখো স্থূল সংকেত নির্ণয় বা আণবিক সংকেত নির্ণয়, এই ধরনের প্রশ্ন কিন্তু এসে থাকে। কোশ্চেন ফিফটিন কিন্তু এটাও ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন সিক্সটিন দেখে নাও, এনটিপিতে এক গ্রাম হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে। কোশ্চেন সেভেন্টিন, এসটিপিতে eleven point two litre sulphur dioxide গ্যাসে উপস্থিত পরমাণু সংখ্যা কত হবে। এবার দেখো কত গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে one point five mole oxygen বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করবে। এই যে গুণা নিচের জোটগুলির মধ্যে কোন জোটটি গুণানুপাত সূত্রকে সমর্থন করে, এটা এক ধরনের ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। কোশ্চেন টোয়েন্টি, রাসায়নিক সমীকরণের সমতা বিধানে যে সূত্রকে সমর্থন করে সেটি কোনটি? ঠিক আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান, প্রদত্তগুলির মধ্যে কোনটি তাপমাত্রার উপর নির্ভরশীল? কোশ্চেন টোয়েন্টি টু দেখো, এই এই গাণিতিক মোলারিটি কত হবে। কোশ্চেন টোয়েন্টি নিচে কোনটি সর্বাধিক অণু রয়েছে। কোশ্চেন টোয়েন্টি ফোর, কোন কোনো জৈব যৌগে কার্বন হাইড্রোজেন শতকরা ভাগ থাকে এইট্টি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট, যৌগটি আণবিক ভর থার্টি হলে যৌগটি আণবিক সংকেত কী হবে? এই ধরনের কোশ্চেন কিন্তু প্রায় পরীক্ষায় এসে থাকে। কোশ্চেন টোয়েন্টি ফাইভ দেখো, দুশো ষাট গ্রাম জলে চার গ্রাম ইউরিয়া দ্রবীভূত আছে, এই দ্রবণের মোলারিটি কত হবে? কোশ্চেন নেক্সট প্রশ্ন আসতে অ্যান্সার পরপর দেখো, পরমাণু গঠন দেখো, বোর তত্ত্ব নিম্নে কোন ক্ষেত্রে প্রযোজ্য নয়, ভীষণ important. Question six twenty six, Bohr তত্ত্ব অনুসারে পঞ্চম কক্ষে ইলেকট্রনের কৌণিক ভরবেগ, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। সোডিয়ামের শেষ ইলেকট্রনের গৌণ কোয়ান্টাম সংখ্যার মান কত? এল সমান তিন, এন সমান ফোর, কোয়ান্টাম সংখ্যা বিশিষ্ট উপগ্রহ সর্বাধিক কত ইলেকট্রন থাকবে? কোশ্চেন টোয়েন্টি নাইন দেখে নাও। কোশ্চেন নাম্বার থার্টি, থার্টি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন একটা। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, সর্বোচ্চ অযুগ্ম ইলেকট্রন কোন দিকে রয়েছে? ঠিক আছে। কোশ্চেন ডি ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে, D electron, P electron, S electron দিয়ে প্রশ্ন এসে থাকে পরীক্ষায়। কোশ্চেন থার্টি থ্রি, নিম্নে কোনটি আইসো ইলেকট্রনিক? আইসো ইলেকট্রন তোমরা জানো যাদের মধ্যে সমান সঙ্গে ইলেকট্রন, তারা iso electronic. Thirty four, chromium electron বিন্যাস কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্নের মধ্যে পড়ছে।
কোশ্চেন থার্টি ফাইভ, নিম্নে কোনটি কোনটি চৌম্বক ধর্ম সবথেকে চৌম্বক তারই বেশি যার মধ্যে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা বেশি তার চৌম্বক ধর্ম সবথেকে বেশি হয়। কোশ্চেন থার্টি সিক্স, থ্রি ডির ক্ষেত্রে কোয়ান্টাম সংখ্যাগুলি কী কী হবে? Question thirty seven, Cu plus আয়নে অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা কত? থার্টি এইট, ছাব্বিশ পরমাণু ক্রমাঙ্ক বিশিষ্ট মৌলের পরমাণু থ্রি ডি উপকক্ষে ইলেকট্রনের সংখ্যা কত হয়? কোশ্চেন থার্টি নাইন, নিচের কোন কোয়ান্টাম সংখ্যাগুলি কতগুলি ইলেকট্রন হতে পারে? মানে এই যে কোয়ান্টাম সংখ্যাগুলি কতগুলি ইলেকট্রনের ক্ষেত্রে হতে পারে? কোশ্চেন নেক্সট প্রশ্ন আসবে, নিচে নিম্নে কোন ক্ষেত্রে বোরের পরমাণুবাদ প্রযোজ্য হবে? কোশ্চেন নাম্বার ফর্টি ওয়ান, কোনো উপকক্ষে এল এর মান তিন হলে ওই উপকক্ষে সর্বোচ্চ কতগুলি ইলেকট্রন থাকবে? এল এর মান মানে এল মানে গৌণ কোয়ান্টাম সংখ্যা মান তিন হলে ওই উপকক্ষে সর্বোচ্চ কত ইলেকট্রন থাকবে? কোশ্চেন ফর্টি টু, নিষ্ক্রিয় গ্যাসের বাইরের কক্ষে সাধারণ ইলেকট্রন বিন্যাস কী হয়ে থাকে? N S two N P six শান্ত হয়ে থাকে। কোশ্চেন ফর্টি থ্রি, ক্লোরিন পরমাণু অযুগ্ম ইলেকট্রনের সংখ্যা সঠিক সেট কী হবে? এই ধরনের প্রশ্ন কিন্তু আসে। কোশ্চেন ফর্টি ফোর, হাইড্রোজেন প্রথম কক্ষের শক্তি দেওয়া আছে, পঞ্চম কক্ষের শক্তি বা তৃতীয় কক্ষের শক্তি বা চতুর্থ কক্ষের শক্তি কত হবে? ফর্টি ফাইভ, হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষে ব্যাসার্ধ আর হলে এনতম কক্ষে ব্যাসার্ধ কত হবে? কোশ্চেন ফর্টি সিক্স, গৌণ কোয়ান্টাম সংখ্যা কী নির্দেশ করে? আকার, ঘূর্ণন, অভিমুখ, উপকক্ষে কৌণিক ভরবেগ। Question forty seven, N I two plus আয়নে কতগুলি অযুগ্ম ইলেকট্রন, এনআই টু প্লাস আয়নে কতগুলি অযুগ্ম ইলেকট্রন আছে? Question forty eight, D উপকক্ষের ক্ষেত্রে ডি উপকক্ষে ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ, ডি উপকক্ষে ইলেকট্রনের ক্ষেত্রে কৌণিক ভরবেগ কত হবে? কোশ্চেন ফর্টি নাইন, গাণিতিক প্রশ্ন, গতিবেগ সম্পূর্ণ ইলেকট্রন ডিব্রুগড় তরঙ্গ কত হবে? এবং উত্তরগুলো পরপর দেওয়া আছে। কোশ্চেন ফিফটি, কে পরমাণু সর্বস্ব কক্ষে চারটি কোয়ান্টাম সংখ্যার মান কত হবে? ফিফটি ওয়ান, এল মান তিন মানের জন্য চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা মোট মান কত হবে? ঠিক আছে। কোশ্চেন ফিফটি টু, কোন কোয়ান্টাম সংখ্যার কোন কোনো কোনো কোয়ান্টাম সংখ্যা উপভোগ কোন কোয়ান্টাম সংখ্যা উপকক্ষে আকার নির্ধারণ করে থাকে মুখ্য কোণ চুম্বকীয়? ফিফটি থ্রি, নিম্নে কোন কোয়ান্টাম সংখ্যা সেটের সবথেকে শক্তি সবথেকে বেশি, এটা ইম্পর্টেন্ট নিচের নিম্নে কোন কোয়ান্টাম সংখ্যা সেটের শক্তি সবথেকে বেশি, এটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে কোশ্চেন। কোশ্চেন ফিফটি ফোর, নিম্নে কোয়ান্টাম কোন কোয়ান্টাম সংখ্যার সেট সঠিক নয়? নিম্নে কোন কোয়ান্টাম সংখ্যার সেটটি সঠিক হবে না? কোশ্চেন ফিফটি ফাইভ, এন সমান থ্রি, এল সমান টু, এম সমান প্লাস টু মানের জন্য কতগুলি কক্ষ সম্ভব হবে? এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন ফিফটি সিক্স, একই কক্ষে উপস্থিত দুটি ইলেকট্রনের পার্থক্য করা যায় নিচে কোন পার্থক্যের সাহায্যে? ফিফটি সেভেন, ফিফটি এইট দেখে নাও, ফিফটি নাইন উত্তর পর। এবার পর্যায় সারণী, এই অর্থে চারটি এমসিকিউ প্রশ্ন করতে যেখানে কোন এই হ্যালোজেন মৌলগুলি ইলেকট্রন আসক্তি সঠিক ক্রম কিন্তু এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। ল্যান্থানাইড মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। বি মৌলের সঙ্গে কোন কোন কোনাকুনি সম্পর্কযুক্ত মৌলটি কী হয়? সবচেয়ে তড়িৎ মৌলের সর্বোচ্চ ইলেকট্রন বিন্যাস কী হবে? এই এই যে কোশ্চেন সিক্সটি ফোর, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেন ক্ষার ধাতু আয়ন প্রথম আয়নন বিয়োগ সঠিক ক্রম কী হবে?
নিচে কোন সেটের আয়নগুলি আইসো ইলেকট্রন, আইসো ইলেকট্রন বোঝো যাদের মধ্যে সমান সঙ্গে ইলেকট্রন আছে। কোশ্চেন সিক্সটি সেভেন, নিম্নে কোনটির আকার সবচেয়ে কম হবে? নিচে যে আয়নগুলো রয়েছে এর মধ্যে কার আকারটা সবথেকে কম হবে? কোশ্চেন সিক্সটি এইট, নিম্নে কোন মৌলের আয়নায়ন বিভব সবথেকে বেশি? আয়নাইজেশন শক্তি নিচে কোন ক্ষেত্রে বেশি হয়? কোশ্চেন সেভেন্টি, নিম্নে কোন মৌলের ইলেকট্রন আসক্তি সবচেয়ে কম? কোশ্চেন সেভেন্টি ওয়ান, নিম্নে কোন মৌলের দ্বিতীয় আয়নায়ন বিভব সব beryllium, sodium, magnesium, nitrogen. Question seventy two, অ্যালুমিনিয়ামের কর্ণ সম্পর্কযুক্ত মৌলের নাম কি? কোশ্চেন সেভেন্টি থ্রি, নিম্নের কোন মৌলের তড়িৎ ধনাত্মকতা সবথেকে বেশি হয়? কোশ্চেন সেভেন্টি ফোর, পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায় নিম্নের কোন মৌলে? কোশ্চেন সেভেন্টি ফাইভ, নিম্নে কোন মৌলে আয়নায়ন বিভব সবচেয়ে কম? নিচের কোন নিম্নে কোন মৌলে আয়নায়ন বিভবটা সবথেকে কম হয়ে থাকে? সেভেন্টি সিক্স, নিম্নে কোন মৌলে প্রথম আয়নায়ন বিভব সবথেকে বেশি? Carbon, oxygen, nitrogen, boron. Seventy seven, নিম্নের কোন আয়ন নিম্নের আয়নায়ন বিভবের সঠিক সেট আয়নায়ন বিভবের সঠিক সেট কোন কী হবে? সেভেন্টি এইট, নিম্নের কোনটির আয়নায়ন বিভব সর্বোচ্চ হবে? সেভেন্টি নাইন, নিম্নের আয়নায়ন বিভবের সঠিক সেট কী হবে? এটা কিন্তু আয়নায়ন বিভব সঠিক সেট, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। এইটটি, আয়নায়ন বিভব সবচেয়ে কম কার ক্ষেত্রে? হ্যালোজেন মৌল, নিষ্ক্রিয় মৌলে, ক্ষারীয় মৃত্তিকা মৌলে না ক্ষারীয় মৌলে? এইটটি ওয়ান, নিম্নের আইসো ইলেকট্রন আয়নগুলির মধ্যে কার আয়নায়ন বিভব সবচেয়ে কম হবে? নিম্নে আইসো ইলেকট্রন আয়নগুলির মধ্যে কার আয়নায়ন বিভব সবচেয়ে কম হবে? ঠিক আছে। এইটটি টু, নিম্নের কোন ইলেকট্রন বিন্যাস সম্পূর্ণ পরমাণু আয়ন বিভব সবথেকে বেশি? এইটটি থ্রি, এইটটি ফোর, ঠিক আছে। এবার চলে আসুক হ্যালোজেন পরমাণু ইলেকট্রন আসক্তি সঠিক ক্রম কী হবে? এইটটি সিক্স, ইলেকট্রন সবচেয়ে বেশি হবে, ইলেকট্রন আসক্তির মান শূন্য হয়, কিসের উপর নির্ভর করে? ঠিক আছে। নেক্সট চলে আসবো সবচেয়ে কম কার হবে? নেক্সট পরে আসবো কোশ্চেন নাম্বার ফোর, রাসায়নিক বন্ধন আণবিক, এই অধ্যায়ে ছটি এমসিকিউ প্রশ্ন করছে। সিএস টু যৌগ কার্বনের সংকরায়ন কী হবে? বিএফ ফোর মাইনাস আয়নে বি এর সংকরায়ন কী হবে? কার্বনের শাখা নিম্নে কোনটির সঙ্গে একই হবে? নিম্নে কোন বন্ধন অধিক ধ্রুবীয় হবে এবং পোলার হবে? কোশ্চেন নাইনটিন, কোনটির আকার অষ্টতলে কী হবে? কোন যৌগে মিউ বা ডাইপোল মোমেন্ট শূন্য হবে? একশো, কোনটির বন্ড অর্ডার সর্বাধিক হবে? ঠিক আছে। কোন হাইড্রোজেন বন্ধন সবচেয়ে শক্তিশালী হবে? এটাও ইম্পর্টেন্ট। জলের এইচ টু ওর আকৃতি কীরূপ হবে? কোনটি দ্বিপাণবিক বাহক সব সব বেশি হবে? এক কোনটিতে দুই জোড়া নিঃসঙ্গ ইলেকট্রন জোড় রয়েছে? কোশ্চেন একশো ছয়, নিচে কোনটির জ্যামিতিক গঠন সুষম হবে, মানে কোন নিঃসঙ্গ ইলেকট্রন জোড় না থাকলেই সুষম হয়ে থাকে। সিএল ও থ্রি মাইনাস আয়নের সিএল এর সংকরায়ন কী হবে? নিম্নে কোন যৌগটি অষ্টক সূত্র মেনে চলে না দেখে নাও। নিম্নে কোন যৌগটি তড়িৎ সমাজে উভয় ধরনের বন্ধন রয়েছে? কোন বন্ধন সবচেয়ে বেশি ধ্রুবীয় হবে? ওকে, এইচসিএল অণুর গঠনে কোন ধরনের অভিলোপন ঘটে? পিএইচসি অণু অণুর এইচপিএইচ বন্ধন করে আনুমানিক মান কত হয়? এক্সি এফ ফোর অণুর আকৃতি কী হয়? মলিকুলার অরবিটাল থিওরি অনুযায়ী নিম্নে কোন আয়ন অস্তিত্ব থাকে না? ঠিক আছে, কোন যৌগে মিউ ডাইপোল মান শূন্য? নিম্নে কোন ক্ষেত্রে ইলেকট্রন অপূর্ণ রয়েছে, ইলেকট্রন ফিল আপ নেই? কোশ্চেন একশো সতেরো, নিম্নে কোন অণুর গঠন সরলরৈখিক রৈখিক হবে? সরলরৈখিক। নিম্নে কোন ক্ষেত্রে? একশো আঠেরো, নিম্নে কোন ক্ষেত্রে সমযোজী বন্ধন কোণ সর্বাধিক? কোশ্চেন একশো নাইন একশো উনিশ, নিম্নে কোন ক্ষেত্রে বর্ণটা সর্বাধিক? এবার দেখো পথে গ্যাসের কঠিন অবস্থা চারটি এমসিকিউ প্রশ্ন করতে কোন গ্যাস সংকট তাপমাত্রা বেশি, ব্যাপন ক্ষমতা বেশি, সংনম্রতা ধ্রুবকের মান কত হয়, ভি বনাম ওয়ান বাই পি রেখচিত্রের প্রকৃতি কী হবে, এক মোল কোনো গ্যাস সর্বোচ্চ গতিশক্তি কী হবে, কোন ক্ষেত্রে একই সূক্ষ্ম ছিদ্রের মধ্যে কোন গ্যাস জোটে একইভাবে একই হারে ব্যাপিত হয়, ভ্যান্ডার ধ্রুবক এর এককগুলি কী হবে, একক কী হবে, আরএমএস বেগ সর্বোচ্চভাবে হিলিয়াম আর মিথেন গ্যাসের ব্যাপনের অনুপাত কত হবে। ঠিক আছে, কঠিন অবস্থা দেখে নাও কোন কোন প্রশ্ন, পৃষ্ঠকোণ ঘন কোণার সংখ্যা দেহকোণের কোনো ফাঁকা স্থানের পরিমাণ, এটা ইম্পর্টেন্ট। এন সংখ্যক গোলাকার ঘন সন্নিবেশ গঠনে চতুর্স্তরের ভাগের সংখ্যা কত হয়? একশো সাঁইত্রিশ বিসিসি ল্যাটিস কোষে কোঅর্ডিনেট সংখ্যা কত হয়? নিম্নে কোনটির ফ্যান কোনটি ফ্যানকেল ত্রুটি দেখায় না? নেক্সট কোন থেকে কোনটি ফেরোম্যাগনেটিক নয়? এস ব্লক মৌল থেকে অধ্যায় থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। কোনটি গলনাঙ্ক সর্বনিম্ন, তাপীয় স্থায়িত্ব সবচেয়ে কম, শিক্ষা পরীক্ষায় বেরিয়াম বেরিয়াম লবণের বর্ণ কী হয়? আর কোশ্চেন একশো তেতাল্লিশ, কোনটি বিদ্যুতের উচ্চ তাপমাত্রা প্রয়োজন হয়? নরম সাবান প্রস্তুতে কোনটি ব্যবহার করা হয়? নেক্সট প্রশ্নগুলো পরপর দেখে নাও। ঠিক আছে, এরপর আসবো দেখো পরে নেক্সট চ্যাপ্টারে পি ব্লক, এ অর্থাৎ সাতটি এমসিকিউ করতে হয়, কোনটি স্ফুটনাঙ্ক সবচেয়ে কম হয়? এইটা কোশ্চেন একশো ছাপান্ন ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, কোশ্চেন নাম্বার একশো আটান্ন ইম্পর্টেন্ট প্রশ্ন, একশো উনষাট ইম্পর্টেন্ট প্রশ্ন। ঠিক আছে, আর নেক্সট চলে এসো ডাইপোল গঠন সংকেত কোন বক্তব্য সঠিক, এটাও কিন্তু ডাইপোল পরীক্ষায় কিন্তু প্রশ্ন এসে থাকে। নেক্সট প্রশ্ন, কোকের উপর দিয়ে স্টিম চালানো করলে কী পাওয়া যায়? পডুক সাইজে উত্তর কোকের বায়ু চালানো করলে কী পাওয়া যায়? ওকে, এমন যেটা কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ নিচে কোনটি শোষণ করে? ঠিক আছে, পরপর দেখে নেব প্রশ্ন, এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু মন দিয়ে ভালো করে দেখবে। ওকে, আশা করি যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো যদি তোমরা ঠিকঠাক করে ফলো করো, এই মধ্যে তো অবশ্যই পরীক্ষা কমন পাবে। এখানে ভিডিও শেষ করছি, ভালো লাইক করে শেয়ার করতে ভুলবে না।